আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি আজকের মজার রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে রয়েছে মজাদার ডিম আলু ভুনা অথবা ডিম আলু কারিও বলতে পারেন। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই মজাদার ডিম আলু ভুনা রেসিপিটি করার জন্য। একদম সহজ পদ্ধতিতে কম সময়ে তৈরি করে ফেলবো মজার এই রেসিপিটি, যেটা দিয়ে ভাত খেয়ে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন, আর কিছুই লাগবে না। দেখে বুঝতে পারছেন লোভনীয় স্বাদের একটা মজাদার কারি, যেটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ স্বাদের হবে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করবেন অবশ্যই। যারা নতুন, যারা এখনও আমার পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দেননি, দিয়ে সাথেই থাকবেন আশা করছি। আর একটি লাইক দিয়ে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আমার কাছে যারা আছেন তারা চাইলে একটু আমাকে শেয়ার করে দিলে আমি উপকৃত হব আর আমার উৎসাহটাও বেড়ে যাবে। এখন আমি মূল রেসিপিতে চলে যাব, সেজন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। রান্না করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে যেভাবে আমি রেসিপিটা তৈরি করব, প্রথমে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়েছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে ডিম ভাজার সময় ছিটা না ওঠে। ডিমগুলো সিদ্ধ করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, এতে করে ডিমের কালারটা সুন্দর হবে। তিনটা ডিম প্রথমে আমি ভেজে নিচ্ছি।
এখন এই যে আলু, মাংসের মধ্যে আমরা যেভাবে আলুগুলো দেই, বিশেষ করে চিকেনে আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলু একটু সফট করে ভেজে নেব। ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখানে আমি চারটা ডিম নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর হচ্ছে সামান্য মরিচ গুঁড়া দিয়ে ডিমটা ফিট ফাটিয়ে নেব, যাতে করে মরিচ আর লবণ ডিমের মধ্যে মিশে যায়। চাইলে আপনারা হ্যান্ড হুইস্কের সাহায্যে ডিমটা ফেটে নিতে পারেন, এতে করে মশলাটা মিশে যাবে ডিমের সাথে। এখন প্যানে তেল দিয়ে চারটা ডিমের মিশ্রণ আমি এই যে প্যানে দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব ডিমগুলো। নিচ থেকে হালকা হতে দিব ডিমটা। ডিমের পোচ আমরা যেভাবে করি সেভাবে কিন্তু ডিমটার অমলেট করে নিচ্ছি। একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি, নয়তো চারপাশ কিন্তু পাতলা হয়ে যায়। এই যে পাটিসাপটা পিঠা আমরা যেভাবে ফোল্ড করি সেভাবে কিন্তু ডিমটাকে আমি এই যে ফোল্ড করে নিচ্ছি। এখন এই যে স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে আমি কেটে পিস পিস করে দেব। বিলিভ মি বলছি, এই রান্নাটা এত মজাদার, চাইলে একবার করে খেতেই পারেন। রান্না কিন্তু বিভিন্নভাবে করা যায়, এক একজনের এক এক হাতের রান্নার স্বাদ এক এক রকমের হয়ে থাকে।
আমি আমার অভিজ্ঞতা আর স্বাদ দিয়ে আজকের রান্নাটা করতে চেষ্টা করেছি। এখন আমি প্যানে আবার সরিষার তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক মুঠ ভর্তি করে একদম পেঁয়াজ কুচি দিয়েছি। সামান্য লবণ দিয়ে এখন পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নেব। লাইট গোল্ডেন, একদম কালো হতে দিব না, তাহলে হচ্ছে কি কালারটা নষ্ট হয়ে যাবে। ব্রাউন হওয়া আগ পর্যন্ত কিছু কাঁচা থাকবে, কিছু ব্রাউন হবে, এভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। কাঁচামরিচ তিন চারটার মতো ভেঙে দিয়ে দিলাম, এতে করে ঝালও বেরিয়ে আসবে আর সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিছু কাঁচা রয়েছে, কিছু সাদা রয়েছে, কিছু। এখন এই যে আমি দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্ট দিয়ে পেঁয়াজের সাথে এক দুই মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। এখন দিয়ে দিব দুই মিনিট পর আমি আদা রসুনের পেস্ট দেড় চা চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন মশলাগুলো অ্যাড করে দেব। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে এখন মিক্সড করে সামান্য পানি দিয়ে মশলাটাকে দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে। হাফ কাপ পানি দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট।
নেড়ে চেড়ে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিব, ঢেকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। ডিম এবং আলু কষানো হয়ে গেলে গ্রেভির জন্য পানি অ্যাড করতে হবে। এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম, জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন এই যে ঢেকে রান্না করব আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। সো বলক আসার জন্য অপেক্ষা করব। অ্যাকচুয়ালি রান্নাটা হচ্ছে নিজের হাতের স্বাদ। আপনি যদি দাঁড়িয়ে থেকে মনোযোগ সহকারে হাতটা একটু নেড়ে চেড়ে রান্নাটা করেন, তাহলে দেখবেন রান্নার স্বাদ আপনার এমনি এমনি চলে আসবে। তো ভেজে রাখা অমলেটগুলো আমি দিয়ে দিলাম। যখন দেখলাম যে আলু সিদ্ধ হয়ে গেছে, তখন এই যে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভুনা করে নিচ্ছি। আস্ত কাঁচামরিচ তিন চারটা দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, হয়তো আমার ক্যামেরাটা অফ হয়েছিল। এখন ঢেকে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম। তারপরে যে ধনিয়ার পাতা কুচি দিয়ে এখন দমে রেখে নামিয়ে নেব। সো দেখতেই পেলেন রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে।
চাইলে আপনিও একবার এই ডিম ভুনা কারিটা রান্না করে খেতে পারেন। আপনার হাতের ছোঁয়ায় এটা আরও অতুলনীয় স্বাদের হয়ে যেতে পারে। পরিবারের সবাই খেয়ে বলবে, কি রান্না করেছো, এত মজাদার। বারবার হয়তো খেতেও চাইতে পারে আপনার কাছে। আপনার রান্নার গুণে, আপনার হাতের গুণে আপনার রান্না হয়ে উঠবে অসাধারণ স্বাদে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তীতে চলে আসবো আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।